দুর্গাপুজোর চাঁদার জুলুমবাজি বন্ধের জন্য কড়া বার্তা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার। এক ভিডিও বার্তায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, দুর্গাপুজোর চাঁদা নিয়ে জুলুমবাজি কোনো অবস্থাতেই মেনে নেওয়া হবে না। জুলুমবাজির অভিযোগ এলেই পুলিশ তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। ত্রিপুরার বর্তমান বিজেপি সরকার চাঁদার জুলুমবাজি হতে দেবেন না। কোনো ধরনের অপরাধের সাথে আপোষ করা হবে না। ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া ও ঊনকোটি জেলা কুমারঘাটে রাস্তায় যানবাহন আটকে চাঁদা নেওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। বিজেপি সরকার কোনো অবস্থাতেই অবৈধ কাজ মেনে নেবে না, এক্ষেত্রে কোনো রাজনৈতিক রং দেখা হবে না বলে কড়া বার্তা দিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
তাই রাজ্যের বন্যা পরিস্থিতিকে বিবেচনা করে এই বছর পুজোর চাঁদা আদায়ের ক্ষেত্রে কোনো প্রকার জোর জবরদস্তি না করতে আমি ক্লাব, সংস্থা ও সার্বজনীন পুজো আয়োজকদের কাছে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি রাস্তায় যানবাহন থামিয়ে চাঁদা আদায় না করার জন্য আমি পুজো আয়োজকদের কাছে আবেদন জানাচ্ছি। আমি আশা করব ক্লাব ও সার্বজনীন পুজো কমিটিগুলি এবারের পুজো আয়োজনের বাজেট কিছুটা কমিয়ে সেই অর্থ দিয়ে সামাজিক দায়বদ্ধতায় বিপন্ন মানুষের পাশে দাঁড়াবেন। সকলের সর্বাত্মক অংশগ্রহণের মধ্য দিয়ে আসন্ন দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হোক এবং এই বিপর্যয় পরিস্থিতিকে কাটিয়ে আমরা আবার যাতে সকলে মিলে উৎসবের আনন্দে অংশ নিতে পারি, সেটাই হোক আমাদের প্রার্থনা। নমস্কার।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.